এই যে নৌকায় আমরা এখন, এই যে মানা তাকাও, এই বাবু আব্বু এমনি বইছো কেন? কোন নমনে? তাকাও একটু তাকাও, আমরা নৌকায় চড়তেছি। মানা এই দিক তাকাও না, আমারে দেখানো লাগবে না, আমারে সবাই চিনে। নৌকায় চড়তেছি বুড়িগঙ্গার বুকে, ময়লা পানি, গন্ধ গন্ধ। ওই যে পিছনে আরো বিশাল, এই পাশেও একদম বিশাল, কি সুন্দর সিনারি। হ্যাঁ, টাকা বসছে।
ও
পানি কম, এই জন্য পানি গন্ধ হয়ে আছে। ও মানু, কেমন লাগে নৌকা চড়তে?
হ্যালো,
একটু উঠতে নামতে নিলে খবর হয় না, বকাও খাই মাঝে মধ্যে।
আমি তেমন বোকা খাই।
তুমি বকা খাও না, আমি বকা খাই, বুঝছেন? আমি বকা খাই, মানার আব্বু বকা দেয়। ওই নিজে দেন ঝুললে আছে, নিজে এমন ভাবে বসে যেন পাঞ্জাবিতে পায়জামা হয়েছে না।
বাবার আমার তো ছোটবেলা থেকে যায় অভ্যাস না।
তোমার বাবা ছোটকাল থেকে যা অভ্যাস।
বাবা আমরা ছোটবেলায় ম্যাক্সিমাম টাইম না এদিকে নাচতাম,
বাবা আমরা ম্যাক্সিমাম নাচতাম, আর আমি আসতাম না, আমার এক খেলা দুজন বেড়াইতো। ভাই আমি এরকম নদী পার হয়ে যাইতেও চাই না, আমার ভয় করে। কই যাবো? না আমি ক্লোজ করব না, আমি তুমি যেমনি বৈশা রয়েছে আমি এটা সবাই দেখাম। এই দেখেন মাহারাবু এমন ভাবে বসছে মনে হইতেছে, আর বললাম না আপনারা নিজেরা বুঝে নেন।
এদিকে ময়লা।
সামাজদার কো ইশারা কাফি, মনে হয় সকালের বাংলার পায়খানার মধ্যে যা বুঝে গেছে। একটা ঠিক তুমি মনে হয় এমনি বসতা বাবুরাব্বু, এই উসিলা একটু দেখতে পারলাম প্রকৃতির মধ্যে।
আরে কি বলো এগুলো, ছি।
দেখো পজিশন ঠিক ওরকম,
আহারে এগুলো কি?
এ কি পজিশনে তাকিয়ে আছে মানহারাব্বু, আপনারা দেখেন জাতি। মানে তাকাও তাকাও, এই বাবুরাব্বু তাকাও, মানাব্বু তাকাও, এই তাকাও, এটাই লাস্ট। টাটা, সি you, আল্লাহ হাফেজ।